Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বিকেলবেলা ওল্ড দীঘায় ঘুরতে এসেছি। দেখো আমাদের এখানে নিম বাগান, ঝাউ বাগান, মানে খালপাড়ের দিকে আসলাম ধান খেতে। ধান খেতের দিকে আরও একটু সামনের দিকে যাব। তো শাশুড়ি বৌমা দুজন মিলে এসেছি। এই যে দেখো আর একজন ইউটিউবার এই যে শর্টস বানাচ্ছে। চলো সামনের দিকে যাই, তো গিয়ে তোমাদেরকে বলছি কিসের জন্য এসেছি আজকে ধান খেতে। তো চলো
বন্ধুরা, তোমরা তো সবাই জানো এখন অঘ্রাণ মাস চলছে। অঘ্রাণ মাসের আজকে 4 তারিখ। তো এখন মাঠে কেন আসলাম বলো তো? আগামীকাল বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো আছে। গ্রামের দিকে যারা আছো তারা তো জানবে। তো এই অঘ্রাণ মাস আর পৌষ মাস, এই দুই মাস তো আমাদের বাঙালিদের মানে গ্রামের দিকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়। তো মাঠে আজকে এই কারণেই আসা, কি বলো তো, তোমরা তো দেখতেই পাচ্ছ কি তুলছি, ধান ছিঁচ তুলে নিয়ে যাচ্ছি। তো আমাদের গ্রামের ভাষায় এগুলোকে ধান ছিঁচ বলে। তো পুরো মাঠটা দেখো কেমন ধান মানে পাকা, মানে পেকে আসছে, তো তাই জন্য সোনালি, মানে মাঠটা পুরো সোনালি কালার হয়ে গেছে, সোনালি ধান ক্ষেত। তো দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। দেখো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই ধান ছিঁচগুলো তুলছি কী হবে, তো এগুলো আগামীকাল যে লক্ষ্মী পুজো আছে না, পুজোয় লাগবে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো দেখলেই বুঝতে পারবে এই ধান ছিঁচগুলো দিয়ে কী করব। আর মাঠটা দেখো পুরো সোনালি ধান খেতে ভর্তি। কিছু কিছু ধানগুলো মানে কাঁচা আছে, ওগুলো পাকবে, মানে পাকতে একটু সময় লাগবে। আর দেখো এমন জায়গায় নেমেছি উঠতেই পারছিলাম না। আর এই মাঠটা না মানে লোকেদের বাড়ির মাঠ, দেখলে কিন্তু আমাকে ছোটাবে। আজকে শুধু আমি একা নয় বন্ধুরা, অনেকেই মাঠের থেকে ধান তুলে নিয়ে যাবে। আর এই দিকটাতে আমাদেরও মাঠ আছে, তো এটা আমাদের মাঠটা মাঝখানে, মানে ওখানে যেতে পারবো না, কাদা জল, তাই জন্য লোকেদের বাড়ির মাঠ থেকে দু একটা ধান শীষ একটু টুকে নিলাম আর কি। কেউ কিছু বলবে না যদিও, মানে কালকে সবার বাড়িতে পুজো হবে তো সবাই নিয়ে যাবে সবাই। আর এই দু একটা ধান শীষ নিলে কেউ কিছু বলবে না। আর এমন জায়গায় নেমে ধান শীষগুলো তুলছিলাম, তো মানে উঠতেই পারছিলাম না, মানে এত ঢালু জায়গা, নিচু জায়গা, উঠতে খুব কষ্ট হচ্ছিলো। আর আজকে মেজদি আসতো, মেজদি এক জায়গায় গেছে এই জন্য আসেনি, তাই অনুশ্রী আর আমি শাশুড়ি বৌমা দুইজন মিলে আসলাম, দুটো রিলস বানালাম আর এই ধান শীষও তোলা হলো। এসছিলাম কিন্তু এই ধানটা নেওয়ার জন্য, তো ধানটা নেওয়ার নাম ধরে দুটো মানে রিলসও হয়ে গেল। তো যাই হোক, আজকে অর্ণবকে আনিনি, ও একা আছে, একা নয় দ্বীপের কাছে আছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি সন্ধ্যা হওয়ার আগে। আর যেতে যেতে আমাদের তো এখানে পুরনো বাড়ি আছে যেন জ্ঞাতিদের, তো এখানে একজন জায়ের সঙ্গে দেখা হয়ে গেল, দিদি সম্পর্কে হয়, তো ও দেখে কথা বলছে। তো যখনই আসি দেখা হলে কথা বলে বাড়িতে ডাকছিল, তো যাইনি। তো ওই দিদি ওখানে কাজ করছিল, তো আমাদেরকে দেখে বলছে, ওরা যেহেতু জানে আমরা ভিডিও বানাই, তাই বলছে কি আজকে শুটিংটা কি এই দিকে হলো, মানে ইয়ার্কি করছে, মানে বলছে আর হাসছে। তো যাই হোক, চলো এবারে বাড়ির দিকে যাই।
The next morning.
Good morning বন্ধুরা, সবাইকে শুভ লক্ষ্মীবার। তো আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তাই শুভ লক্ষ্মীবার বললাম, সবার দিনটা শুভ হোক। তো এই অঘ্রাণ পৌষ মাসে না মানে বৃহস্পতিবারে না সকাল সকালই উঠতে হয়। যেদিন 7টায় উঠি সেদিন এই 6টায়, বৃহস্পতিবার দিন 6টায় উঠতে হয়, কারণ বাড়িতে অনেক কাজকর্ম থাকে, ধোয়া মোছা, তাই জন্য বৃহস্পতিবার দিন তাড়াতাড়ি উঠে কাজকর্ম সেরে চান সেরে পুজো সেরে তো শাড়ি টাড়ি পরে বাড়ির লক্ষ্মী বউ হয়ে যায়। যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, মন্দিরে প্রসাদ দিতে না দিতেই প্রসাদ নিয়ে মারপিট শুরু হয়ে গেছে। দেখো প্রসাদ কারা খাচ্ছে দেখো। তো মন্দিরে তো পুজো দিয়ে দিলাম, এবারে বাড়ির ভেতরে পুজো দেবো, লক্ষ্মী পুজো করব। তো এটা কি দিচ্ছি বলো তো বন্ধুরা? তো এই বৃহস্পতিবারে আমাদের প্রথম অঘ্রাণ মাসে না এরকমই আতপ চালের পিঠুলি বানিয়ে মানে আতপ চাল বাটা জল করে এরকমই ধান ছিচের মতো করে দিতে হয়। এটা যে জল জল দেখছো না, এটা না পরে মানে সাদা হয়ে ফুটে যাবে, মানে দেখতে বেশ ধান ছিচের মতোই লাগবে। তো ওটা দিয়ে একটু সিঁদুর পরিয়ে দিলাম। তো আমাদের এই যে দেখো পেতলের এই যে লক্ষ্মীর সিংহাসন আছে, তো এগুলোকেও না মানে তেঁতুল বালি দিয়ে ভালো করে সার্ফ দিয়ে মেজে নিয়ে এসেছি, পুকুর ঘাটে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তো এই যে 2 মাস পুজো হবে না অঘ্রাণ পৌষ মাস বৃহস্পতিবারে হয়ে আবার লক্ষ্মী মানে সিংহাসন তোলা থাকবে ওপরে। তো এই বছরে একবারই নামানো হয়, 2 মাস পুজো হয়, এরকমই মেজে টেজে লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো হয়। তো যারা প্রত্যেক 12টা মাস বৃহস্পতিবার পুজো করে ঠিক আছে, যারা করে না এই অঘ্রাণ পৌষ মাস করে। তো আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার পুজো হয় না, তো এই অঘ্রাণ পৌষ মাস পুজো হয়। আমাদের বাড়ির এই যে মা লক্ষ্মী পেতলের লক্ষ্মী আর গণেশ, ওর মধ্যেই পেতলের আম শাঁখা আছে, পেতলের ঘট, পেতলের মানে ডাব আছে, সব কিছুই। তো যাই হোক, তারপরে এবছর না পুজোটা আমি হাতেই করব। তো সবাই বলছে কি বাড়ির বউকে মানে বাড়ির লক্ষ্মীকে লক্ষ্মী পুজো করতে হয়, ব্রাহ্মণ দিয়ে পুজো করতে নেই, সেই জন্য আমি নিজেই করব। তো এই যে দেখো মা লক্ষ্মীকে এইভাবে সাজিয়েছি। এই যে এখানে ফুল, তুলসী, দূর্বা, বেলপাতা, আতপ চাল এগুলো নিয়েছি। এগুলো তো আমাদের গ্রামের বাড়িতে পাওয়াই যায়, কিনতে হয় না। শহরে এগুলো মানে কিনে পুজো করতে হয়। তো আমাদের এখানে গাছে যা যা ফুল থাকে ওইগুলো তুলে নিয়ে পুজো করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি, গতকাল যে ধান শীষগুলো তুলে নিয়ে এসেছিলাম না, সেগুলো তো কী করলাম দেখতেই পেলে। তো কিছুটা ধান মানে ছড়ে তো সিংহাসনের ওপরে যে ঝুড়ি ছিল ওর মধ্যে ভর্তি করে দিলাম কাঁচা ধান, আর কিছুটা বিনুনি পাগিয়ে তো ওইখানে ঝুলিয়ে রেখেছি। সেটা তোমাদের ওই যে দেখো আমার মাথার ওপরে, তো এখানে রাখার জায়গা হচ্ছিলো না, তাই জন্য এরকম করে রেখেছি।
তো অনেক
বাজারে দেখি কিনতে পাওয়া যায় অনেক ডিজাইনের, তো এগুলো তো আমরা করতে পারি না, তো সেই জন্য এরকম বিনুনি করে এইভাবে ঝুলিয়ে রেখেছি আর কি। তো যাই হোক, আর মেজদিকে বলতে ভিডিওটা করে দিচ্ছিলো, কারণ আমি তো আর পুজো করতে করতে ভিডিও করতে পারবো না, তো সেই জন্য। আর এদিকে আমার পুজোও কমপ্লিট, আর এখন আমার রান্নাও কমপ্লিট। দেখো পুজো করে এসে। তো এখন আমার বাড়িতে আজকে বৃহস্পতিবারে দেখো অর্ণবাবু মানে নিজে যেচে মানে অন্ন গ্রহণ করছে আর কি। তো যাই হোক, ওকে ওর মা খাওয়াতে পারে না, তো সেই জন্য আমার কাছে দিয়ে গেছে। আমার কাছে এলে না ভদ্রভাবে খেয়ে নেয়, এখন তো নতুন নতুন হাতে খেতে শিখেছে, তো সেই জন্য সবগুলো তো গুছিয়ে খেতে পারে না, তো এই জন্য মানে ও হাতে খাচ্ছে কিছুটা, আর আমি ওকে একটু অল্প খাইয়ে দিচ্ছি আর কি।
এখন তো 2 মাস পুরো বৃহস্পতিবার নিরামিষই রান্না হবে, আর আজকে প্রথম বৃহস্পতিবার, তাই আজকে আলু টমেটো মাখা হয়েছে আর পালং শাকের কচু দিয়ে ঘন্ট হয়েছে ডাল দিয়ে। আর আমার না পুজো করে আসতে কটা বেজেছে জানো বন্ধুরা? 10:30 বেজে গেছে। তো তাই জন্য আর বেশি কিছু রান্না করিনি, এগুলো করেছি। আর অর্ণব যেহেতু আমার বাড়িতে খেতে এসছে, ওর মা আলু পোস্ত বানিয়েছিল, দিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।